এতদিন যাহাদের বলিয়াছে ছাগু তাহারা অফিস জুড়ে করিতেছে হাগু জিতিয়া গিয়াছে নাকি ট্রাম কাগু ফালুদা বানাইতাই বেশি দিয়া সাগু এই জিতিয়া গিয়াছে নাকি ট্রাম কাগু দোর জনতার পাড়াই ভারতে আমরাই তো আগুন দিলাম টাকার আরতে কই বাপ এসালম কই আনভির কইরে মজুমদার কই আলী আরাফাত কইরে সাদ্দাম গর্ধ হাজারটা আছে বেলজিয়াম ক্ষমতা চলিয়া গেলে ভূত করি দাম এখন থাপড় দেয় যদু মধু দুবাইয়া ছেড়েছি আমি বাপের সুনাম চুরিধারী বাটপারি ভুলিতে কি পারি জাবেদের হাজার বাড়ি পিয়নের কারিকারি

ভুজিতার উত্তর এত চুর পেলে তবে কি কি পেলাম ভুজত্তর আমাকে বুঝাইয়া বল ইউনুস কাকু যেখানে শুয়ে থাকে সেখানেই এখন জামের ছবি নিয়ে আসিতেছি মিছিলে এইবার বুঝিবেন 부বুজান কি ছিলে বাপ ভাই পরিবার নাই কোনো ছবিতে জান কাকু আছে তাই ভালোবাসা নবীতে ডুবাইয়া বাবাকে ডুবাইয়া দল আয় ভাই কাছে আয় আপা আপা বল আরো খাওয়া বাকি আছে হয় না শেষ রিজার্ভ করিয়া শেষ করে দেশ আমি বড় কান্ত হই নাই শান্ত টাকা টুকা কই আছে আরো কিছু আনত কি সব হাবি যাবি ফুট ফুট একাকার আমি তো কাঠাল রানী তোরা সব রাজাকার আমি জপি মন্ত্র যত হাবি যে সৈরাচার জয় ট্রাম্প মুদি তাবি দিন বদলাবে তাই করি সব ডিজিটাল স্মার্ট হতে গিয়ে হল মোর এই হাল ইতিহাস অক্ষয় হবে আমি ঠিকঠাক গণতন্ত্র নিপাচ্য সৈরতন্ত্র মুক্তি পা এ কবিতাটি লিখেছে আমাদের ইনভেস্টিগেটিভ যে আন্দোলন আমাদের যেই ইনভেস্টিগেটিভ যেই জার্নালিজম করেছে আমাদের জুলকার নাইন সায়ের ভাই উনি লাস্ট লাইন যেটা বলেছেন এই লাইনটাকে আমাদের সব সময় ধারণ করতে হবে সেটি হচ্ছে স্বৈরাচার নিপাচক গণতন্ত্র মুক্তি পায় যেটিকে হাসিনা বানিয়েছিল গণতন্ত্র নিপাচক স্বৈরতন্ত্র মুক্তি পায়